সেজন্য।
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ের নতুন অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে বিদ্যালয়টির হলরুমে পরিচিতি সভায় প্রধান অতিথি অ্যাডহক কমিটির সভাপতি ও বিএনপি নেতা জাহিদুল ইসলাম চৌধুরী হীরাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিদ্যালয়টির শিক্ষক মণ্ডলীরা। প্রধান অতিথির বক্তব্যে জাহিদুল ইসলাম চৌধুরী হীরা বলেন, বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ের অবকাঠামোর উন্নতি ও শিক্ষার মানোন্নয়নে কাজ করাই হবে এই কমিটির প্রধান উদ্দেশ্য। এ সময় তিনি নিজস্ব অর্থায়নে প্রতিষ্ঠানটির কিছু গুরুত্বপূর্ণ কাজের আশ্বাস প্রদান করে সামগ্রিক উন্নয়নের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতার মাধ্যমে উচ্চ বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
ক্লাসরুমে ফ্যানের একটু প্রবলেম আছে, তারপরে লাইটিংয়ের প্রবলেম আছে, তারপরে যে দরজার সামনে শ্রেণী মানে নাম দেওয়া, যেমন ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, প্রত্যেকটা শ্রেণীকক্ষের সামনে এই নেম প্লেটগুলো দেওয়া, তারপরে শিক্ষকদের যে রুম আছে শিক্ষকদের রুমের সামনে নেম প্লেট দেওয়া, প্রধান শিক্ষকের নেম প্লেট দেওয়া, এই জিনিসগুলো আমি ইনস্ট্যান্ট আমি স্যারদের বলছি যে এটা আমি আমার নিজস্ব অর্থায়নে করে দিব। যে স্কুলের সামনে একটা গেট নাই, গেটের একটা নাম নাই, গেটটা থাকবো, এটা চেয়ারম্যানের সাহেবের কাছে আমার অনুরোধ থাকবো, অন্ততপক্ষে বাউন্ডারি ওয়ালটাও যদি না করা যায় অন্ততপক্ষে গেটের একটা ব্যবস্থা আপনি করে দেবেন ইউএনও স্যারকে বলে যে।
বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রাঙামাটিয়া ইউনিয়ন পরিষদের chairman Rafiqul Islam Chowdhury Mukta, ad hoc কমিটির সদস্য প্রভাষক নাজিরুল ইসলাম জুয়েল, অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আবুল হোসাইন, ইউনিয়ন পরিষদের সাবেক সচিব নুরুল ইসলাম, উপজেলা বিএনপি সদস্য শহীদুল ইসলাম সরকার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামসুর রহমান সুমন, বিএনপি নেতা আব্দুল জলিল, মফিজউদ্দিন আকন্দ, মির্জা আবু সাইদ, ইউপি সদস্য আব্দুল বারেক, বিএনপি নেতা মাসুদ রানা, শহীদুল ইসলাম বাবুল, শ্রমিক দল নেতা হেলাল উদ্দিন মাতবর ও ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মামুন শিকদার প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন বিএনপি নেতা খোরশেদ আলম। এছাড়া অনুষ্ঠানে রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন প্রতিষ্ঠানটির শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার।